এখানে মা চাচিরা আর বৌদিরা বসে আছেন। আমি বেশি সময় নিব না, আমি বেশি সময় নিব না আপনাদের, কারণ এটা আপনাদের ধর্মীয় উৎসবে যাতে আমার কারণে কোনো বিলম্ব সৃষ্টি না হয়, এটা আমি লক্ষ্য রাখছি আর রাখবো। বারো তারিখে নির্বাচন হচ্ছে, এটা আপনারা ইতিমধ্যে সবাই জানেন। আমার আমরা প্রচার প্রচারণায় আছি, এখনো করছি। আমি গতকালকে বোধহয় চোদ্দটা মণ্ডপ ভিজিট করেছিলাম। আমার টার্গেট ছিল আঠাশটা, বাট সময়ের কারণে হয়ে ওঠেনি। তো যাই হোক, অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ঢুকতে ঢুকতেই দেখছিলাম যে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আর ধন্যবাদ সভাপতি, সহসভাপতি, এবং আমি সবাইকে অ্যাড্রেসিং করে বলতে পারছি না, আমাকে যারা ইনভাইট করেছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা আমার কথা শুনছেন, ধৈর্য ধরে দাঁড়িয়েছেন, একটু সময় দিচ্ছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার মেসেজটা খুব ক্লিয়ার, আপনাদের যে প্রার্থী ডক্টর রেজা কিবরিয়া।